ইব্রাহিম খলিল ডিজিটাল একাডেমির বার্ষিক ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। নরসিংদীতে মহান বিজয় দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক ফলাফল প্রকাশ, নবীনবরণ ও অভিভাবক সমাবেশ করেছে ইব্রাহিম খলিল ডিজিটাল একাডেমি। বৃহস্পতিবার সারাদিন ব্যাপী নরসিংদীর নজরপুর ইউনিয়নের আলীপুর গ্রামে অবস্থিত ইব্রাহিম খলিল ডিজিটাল একাডেমির মাঠে আয়োজিত অনুষ্ঠানে একাডেমির সভাপতি তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন সদস্য হজরত আলী ও স্বাগত বক্তব্য রাখেন একাডেমির প্রধান শিক্ষক মোহাম্মদ খলিলুর রহমান খান। কোঅর্ডিনেটর মোল্লা আয়ুবের সঞ্চালনায় অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ উপস্থিত ছিলেন শিক্ষার্থীদের অভিভাবক ও শিক্ষক শিক্ষার্থীরা। সকালে নবীন শিক্ষার্থীদের ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়ার পর সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে অংশ নেয় একাডেমির শিক্ষার্থীরা। অনুষ্ঠান শেষে বার্ষিক পরীক্ষায় ভালো ফলাফল করা কৃতি শিক্ষার্থী ও সাংস্কৃতিক অনুষ্ঠানে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা এটা ফরজ, এটাকে দায়মি ফরজ বলে। এই ফরজগুলির মধ্যে সর্বাবস্থায় ইমানের হালতে থাকা এবং নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা, এটা একজন মুমিনের সার্বক্ষণিক ফরজ। এটা এক সেকেন্ডের জন্য এই ফরজকে তরক করা যাবে না। আর যে ব্যক্তি ফরজকে তরক করে চলাফেরা করে তার ইমান মারা যায়, সে গুমরা হয়ে যায়, ফাসিক হয়ে যায়, তার ইমান দুর্বল হয়ে যায়। এমনকি যখন কবিরা গুনায় তাকে হাফ প্যান্ট পরা, বড় বাচ্চাদের হাফ প্যান্ট পরা কবিরা গুনাহ, আর এই সময়টাতে সে যতক্ষণ হাফ প্যান্ট পরা থাকে ততক্ষণ পর্যন্ত তার ভিতরে ইমানই থাকে না। তাহলে আল্লাহকে ভয় করবে কিভাবে, আপনাকে ভয় করবে কিভাবে?
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।